যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা হোমিওপ্যাথি নিয়ে চর্চা করে তাদের জন্য এই ভিডিওটি। আমি সবসময়ের জন্যই বলি ভিডিও থেকে যে এই ভিডিওর ওষুধ জেনেই কখনোই কোনো ওষুধ গ্রহণ করবেন না। যদি সাধারণ মানুষেরা এই ভিডিওগুলি দেখে থাকেন তাহলে বলবো যে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ গ্রহণ করা উচিত, কারণ চিকিৎসকই জানবে কোন পজিশনে কখন কি অবস্থায় কোন ওষুধ কত পাওয়ারের খাওয়াতে হবে। কারণ হোমিওপ্যাথি ঔষধ আমাদের যে শক্তি, সেই শক্তি কিন্তু বিভিন্ন ধরনের শক্তি আছে। 30 আছে, 200 আছে, 1000 পাওয়ার আছে, 10,000 পাওয়ার আছে, তার থেকে আরও উচ্চ শক্তি আছে। এটা গেল একদিকে। আরেকদিকে হচ্ছে আমাদের 50 মিলিসিমাল বলা হয়, সেখানে 0/1, 0/2, 0/3 এইভাবে পরপর বাড়তে থাকে। তাহলে কত শক্তির ওষুধ লাগবে সেটা জানার জন্য কিন্তু একজন চিকিৎসকের প্রয়োজন, এবং সেই চিকিৎসক ঠিক করে দেবেন যে কত শক্তির ওষুধ গ্রহণ করা উচিত। তাই সাধারণ মানুষকে আমি বলবো যে জেনে শুনেই কখনো ওষুধ গ্রহণ করা উচিত না। আর যারা চিকিৎসক, যারা হোমিওপ্যাথি নিয়ে চর্চা করে তারা তো বুঝবেনই। এই যে আমার সামনে যিনি বসে রয়েছেন এনার বয়স 52 বছর, ঠিক তো?
52। হ্যাঁ, 52।
52 বছর। এই ভিডিওটি দিচ্ছি এই কারণে যে হোমিওপ্যাথি ঔষধে এই রোগ যে সারে বা এত তাড়াতাড়ি দ্রুততার সাথে ভালো হয়, সেইটার জন্য কিন্তু এই আজকের ভিডিওটি। আপনি কত বছর ধরে অসুস্থ ছিলেন?
আমি 7 বছর অসুস্থ।
কত বছর?
7 বছর।
7 বছর ধরে। 7 বছর ধরে কি কষ্ট ছিল বলতে থাকুন।
আমার এই কোমরে হাঁটুতে ব্যথা, হাঁটাচলা করতে পারতাম না, খুব কষ্ট পেতাম তখন।
খুব কষ্ট করে হাঁটতে হতো, এত ব্যথা যে ওনার হাঁটা চলা করতে কষ্ট হতো।
খুব কষ্ট।
এবং সবচেয়ে এখন ঘরে ঘরে যেটা পাওয়া যায়, হাঁটুতে ব্যথা, উঠতে বসতে ব্যথা, সিঁড়ি দিয়ে উঠতে ব্যথা, বাজারে গেলে ব্যথা, এবং এর জন্য ওনার ব্যথা এত কষ্ট পেত যার জন্য উনি কোনো কাজও করতে পারতো না। খুব কোমরে ব্যথা হতো,
হ্যাঁ, খুব কোমর ব্যথা হতো, বসার থেকে দাঁড়াতে পারতাম না, দাঁড়ার থেকে বসতে পারতাম না, খুব কষ্ট হতো।
খুব কষ্ট হতো। আর ছিল একটা আঙুলের মধ্যে কি ছিল,
আমার মধ্যে এখানটা এই জায়গাটা ব্যথা ছিল, এখানটা কম আছে, কিন্তু এই জায়গার ব্যথাটা আর কমে না।
এখন আছে? আর ওই জায়গাটা রয়ে গেছে।
হ্যাঁ, এই জায়গার ব্যথাটা,
আর যে কোমরের ব্যথা কেমন আছে এখন?
কোমর ব্যথাটা অনেকটা কমেছে।
অনেক কমেছে। হাঁটু ব্যথা
হাঁটু ব্যথা ডান হাঁটুটাই বেশি, বা হাঁটুটা অতটা কম না, বা হাঁটুটা কম আছে।
কমে গেছে। আচ্ছা, ডান হাঁটুটা একটু রয়েছে।
হ্যাঁ, ডান হাঁটুটা
আচ্ছা, কোমরের ব্যথাটা কতটা ভালো বলবো?
অনেকটাই অনেকটাই অনেক।
অনেকটাই ভালো। এখন নিজে কাজকর্ম সব করতে পারছেন, ওঠা বসা সব করতে পারছেন তো?
হ্যাঁ, করি তো ঘরে উঠে বসে কাজ।
ঠিক আছে। এই যে উনি বললেন, আরেকটা অসুবিধা ছিল ওনার, হচ্ছে একটা ব্লিডিং হতো রেকটাম থেকে অকেশনালি স্টুল করবার সময়, এবং ওখানে একটা সোয়েলিং আছে, যে সোয়েলিংটা প্রচণ্ড ব্যথা ছিল। এখন কেমন আছে? ব্যথা আছে কি?
না, ব্যথাটা নেই।
ব্যথা নেই, ব্যথা কমে গেছে, রক্ত পড়াটা অনেকটাই কমে গেছে, এখন সেইভাবে আর হয় না। তাহলে আমি ওনাকে কি ওষুধ দিলাম?
এইটা আগে জানতে হবে। ওনার যেটা হয়েছিল, একটুতে ঠান্ডা সর্দি কাশি লেগে যেত, একটুতেই লেগে যেত তো।
হ্যাঁ, ঠান্ডা ভাবটা ছিল। হ্যাঁ হ্যাঁ,
গায়ে গরম ভাব বেশি না শীত ভাব বেশি?
গায়ে গরমটা বেশি ছিল।
গরম ভাব বেশি। ওনার সেলাই বা মুখ দিয়ে পড়তো না, জল পিপাসা ভালো ছিল, প্রচণ্ড ঘাম হতো। এখন ঘাম হয় অতটা?
না, আগের মতো।
এতটা ঘাম হয় না। কি খেতে ভালোবাসতেন? মাছ খেতে খুব ভালোবাসতো।
হ্যাঁ, মাছ খেতে, মাছ খেয়ে, মাছ খেতে খুব ভালো।
হ্যাঁ, আবার হাসছে মাছের কথা বলাতে, দেখুন। হ্যাঁ, খুব ভালোবাসে মাছ খেতে। তার সাথে আরেকটা জিনিস খেতে ভালোবাসে, সেটা হচ্ছে লবণ। লবণ ছাড়া উনি চলেন। আজকে আমি বললাম লবণ খাওয়া বন্ধ করেছেন, বলছে বিট লবণ খাই। চিন্তা করুন, সেই লবণ খাচ্ছে। বলছে আমি এখন ওই লবণ, কাঁচা লবণ আর খাচ্ছি না, এখন বিট লবণ নিয়ে খাচ্ছি। কে ওনাকে বুঝিয়েছে আমি জানি না, ওনাকে আজকেও বললাম এটাও ঠিক না। আরেকটি জিনিস উনি খুব পছন্দ করেন, সেটা হচ্ছে তিতো খেতে, মারাত্মক পছন্দ তিতো খেতে। আর তার সাথে ছিল রুটি একদম সহ্য হয় না,
না, রুটিটা গরমে তো খেতেই পারি, ঠান্ডা একটু খায়।
রুটি খেলেই ওনার কষ্ট। আর ছিল কি যে ওনার চোর ডাকাতের খুব ভয় এবং মানুষ মারপিট করছে তাদের ভয়, আর তার সাথে অন্ধকারে প্রচণ্ড ভয়, এই ভয়গুলি ছিল। উনি কখনো দেখা গেছে মানুষের প্রতি সিম্প্যাথেটিক খুব, আর কনসালেশন অ্যাগ্রাভেশন, অর্থাৎ যখনই কোনো কিছু ওনার কান্না পেত বা কিছু পেত, কনসলেশন অ্যাগ্রাভেশন মানে কিছু থামাতে গেলে তার উপরে রেগে যেত, রাগলেও রেগে যেত। আর এদিকে ছিল উনি রিলিজিয়াস, অর্থাৎ প্রচণ্ড পরিমাণে ঠাকুর দেবতা বিশ্বাস করে। কি ভুল বল?
হ্যাঁ, এটা কিন্তু বিশ্বাস করি ঠাকুর।
হ্যাঁ, এটা কিন্তু খুব বিশ্বাস করে।
হ্যাঁ
এবার আসি ওনার কিন্তু যেটা আমি প্রথম দিনকে পেয়েছিলাম, সেটা হচ্ছে ওনার দেখুন মুখটা তেল তেলে একদম চকচকে মুখ, সেদিনকেও ছিল, আজকে আরো বেড়ে গেছে। আর হচ্ছে কান্নার প্রবৃত্তি, মানে উনি কোনো কিছু বললে একটা কান্নার প্রবৃত্তি থাকতো, মানে রোগ হয়েছে তাদের সাথে একটা কান্না। কিন্তু ওনার যেটা আরেকটি জানতে পেরেছি সেটা হচ্ছে উনি কখনোই লোকের সামনে কখনোই কাঁদতে পারতো না, যখন চোখে জল আসতো লুকিয়ে লুকিয়ে, সবার সামনে নয়, তাই তো হাসছে। এইটা ছিল। আর যেটা জানতে পেরেছিলাম সেটা হচ্ছে, সেটা ছিল কি যে ওনার যদি খুব হাসি পেত, হাঁচি পেত, তাহলে পরে চোখ দিয়ে জল বেরিয়ে আসতো। এই কটা লক্ষণের উপরে নির্ভর করে, এই কটা লক্ষণের উপরে নির্ভর করে আমি সেই সময় যে ওষুধটি দিয়েছিলাম সেটি হচ্ছে ন্যাট্রামিউর। ন্যাট্রামিউর 0/1, 0/2 খেয়ে আজকে প্রায় 80% ভালো।
হ্যাঁ, মোটামুটি ভালো আছে।
হ্যাঁ, ভালো আছে, যাক তাহলে এই যে ভালো রয়েছে, এইটাই আমি সাকসেস এটা আমাদের হোমিওপ্যাথিতে।
হ্যাঁ,
আমি আজকে পরবর্তী হোমিওপ্যাথি ওষুধ দিলাম, আবার ন্যাট্রামিউরই দিলাম। তো আমি আশাবাদী যে উনি যথেষ্ট ভালো থাকবে। তো আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, সকলে জানতে পারবে কিন্তু, দেখবে, অসুবিধা নেই তো?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, না এমনি অসুবিধা নেই।
এদিকে পারবে তো সব, কোনো অসুবিধা নেই তো?
না না না।
ধন্যবাদ আপনাকে।